আসসালামু আলাইকুম everyone, welcome back to Nusrat Samira's Kitchen. আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো খুব সহজেই একটি মাত্র ডিম দিয়ে ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি। যারা কখনো কেক বানাননি তারাও আমার এই রেসিপি ফলো করে খুব সহজেই কোনো রকম ঝামেলা ছাড়াই পারফেক্ট স্পঞ্জ কেক তৈরি করতে পারবেন। প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিব। এর জন্য দিয়ে দিলাম 1/4 কাপ আটা, হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1/4 চা চামচ বেকিং পাউডার এবং 1 চিমটি লবণ। এবার সবগুলো উপকরণ ভালো করে চেলে নেব। সঠিকভাবে স্পঞ্জি ও পারফেক্ট কেক তৈরি করার জন্য অবশ্যই শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিতে হবে। চেলে নেওয়া হয়ে গেলে এবার একটি স্প্যাচুলা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার শুকনো উপকরণগুলো আরেকটি বাটিতে ঢেলে রেখে দেব এক সাইডে। অন্যদিকে বোলে নিয়ে নিলাম রুম টেম্পারেচারে থাকা একটি ডিম, আর ডিমের সাদা অংশটা রেখে ডিমের কুসুমটা সরিয়ে রাখব। এবার বিটারের মিডিয়াম স্পিডে বিট করে নেব কিছুক্ষণ। আর ডিমটা অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকতে হবে। যদি ফ্রিজ থেকে বের করেন তাহলে 1 ঘন্টা আগে বের করে রাখবেন। দেখুন এইরকম ফোমি ভাব হয়ে আসলে এখানে দিয়ে দেব 1/4 কাপ চিনি। চিনিটা আমি দুইবারে দিব যাতে তাড়াতাড়ি চিনিটা বিট হয়ে যায়। আমি এখানে আস্ত চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে আইসিং সুগার দিতে পারেন। এই পর্যায়ে মোটামুটি বিট করা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব ডিমের কুসুম ও 1/4 চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার আরও একটু সময় নিয়ে বিট করে নেব। এবার 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে শেষবারের মতো কিছুক্ষণ বিট করে নেব। দেখুন ডিমের ফোমটা কতটা সুন্দরভাবে হয়ে গেছে আর এর ভিতরে কোনো বাবলসও দেখা যাচ্ছে না। এবার শুকনো উপকরণগুলো এর সাথে মিশিয়ে নেব। দুইবারে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর অবশ্যই এই মেশানোর কাজটা খুব সাবধানে করতে হবে যাতে ডিমের ফোমটা নষ্ট হয়ে না যায়। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার একটি 5 ইঞ্চি মোল্ড নিয়ে তাতে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নেব এবং একটি কাগজ দিয়ে দেব। এবার সবটুকু ব্যাটার ঢেলে দেব মোল্ডে। দেখুন ব্যাটারগুলো মোল্ডে কতটা সুন্দর ফোল্ড হয়ে পড়ছে। একটি টুথপিক দিয়ে ব্যাটারগুলো মোল্ডে ভালো করে ছড়িয়ে দেব যাতে সব দিকে সমানভাবে বসে আর মোল্ডের ভেতরে যদি কোনো বাবল থাকে তা বের হয়ে যায়। এখন লাস্টবারের মতো মোল্ডটাকে কয়েকবার ট্যাপ করে নেব। চুলায় একটি মোটা হাঁড়িতে একটি স্ট্যান্ড বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রিহিট করে নেব 10 মিনিটের জন্য। যদি ঢাকনায় কোনো ছিদ্র থাকে তাহলে তা বন্ধ করে দিতে হবে যাতে ভেতরের তাপ বাহিরে বের হতে না পারে। 10 মিনিট পরে কেক মোল্ডটা হাঁড়িতে বসিয়ে বেক করে নেব 25 থেকে 30 মিনিটের জন্য। ফিরে আসলাম 30 মিনিট পর। একটা টুথপিক দিয়ে চেক করে দেখতে হবে যে কেকটা ভালো করে হয়েছে কিনা। যদি টুথপিকটা এইরকম পরিষ্কার বের হয় তাহলে কেক হয়ে গেছে। আর যদি টুথপিকের সাথে ব্যাটার লেগে থাকে তাহলে বুঝবেন এখনও হয়নি, তাই আরও 5 মিনিট কেক বেক করে নিতে হবে।
এবার রেখে দেব কেকটা পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। ফিরে আসলাম কেক ঠান্ডা হওয়ার পর। দেখুন কেকটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। সঠিক নিয়মে ও সব মাপ ঠিক রেখে কেক তৈরি করলে যে কেউই পারফেক্টভাবে কেক তৈরি করতে পারবে। এখন কেকটাকে 3টা স্লাইস করে নেব। আমি কেকটাকে ক্রিম দিয়ে পুরোপুরি কোটিং করে নিয়েছি। কেক ক্রিম দিয়ে কোট করার সময় খেয়াল করিনি যে ভিডিওটি রেকর্ড হয়নি, তার জন্য দুঃখিত। এবার কেকের উপরে এই রকম কিছু রোজ তৈরি করে নেব। আর এই নোজেলটা হচ্ছে 1M nozzle. আর এই ফুলটা তৈরি করা একদমই ইজি, যারা কখনো তৈরি করেননি তারাও এই ফুলটা তৈরি করতে পারবেন। এই রকম হাত ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলো রোজ তৈরি করে নেব। উপরে রোজগুলো দেওয়া হয়ে গেলে এখন নিচেও একইভাবে ছোট ছোট করে রোজ দিয়ে দেব। আর এই নিচের বর্ডারটা দেখতে এতটা সুন্দর, সরাসরি না দেখলে বুঝতেই পারবেন না। ক্যামেরাতে কতটুকু ভালো দেখাচ্ছে আমি বলতে পারি না, কিন্তু সরাসরি অনেক সুন্দর লাগছে। আসলে এখানে বলার কিছুই নেই, দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কেকটা ডেকোরেশন করেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন। এবার দেখুন কেকটার ফাইনাল লুক। কেকটা দেখতে কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাহলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং আরও সকল নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।